আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নিয়ে প্রথম অধ্যায় প্রকৃতি ও সমাজ অনুসন্ধান নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে এই যে দলীয় কাজ 2 নিয়ে, অর্থাৎ এই যে 11 পৃষ্ঠার আমার দলীয় কাজ 2 নিয়ে আমরা কি করবো, আলোচনা করবো। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। তাহলে আমাদেরকে এখানে কি বলতেছে যে এখন আমরা দলীয়ভাবে একটি অনুসন্ধান করব এবং আমরা এজন্য পূর্ব গঠিত দলের সবাইকে নিয়ে অনুসন্ধান করার পরিকল্পনা করব এবং বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে আমরা নিজ এলাকায় প্রাকৃতিক ও সামাজিক উপাদানের পরিবর্তন অনুসন্ধান করব। এই জন্য আমরা দলগতভাবে আলোচনা করে ঠিক করব যে প্রাকৃতিক না সামাজিক এবং কোন উপাদানের পরিবর্তন আমরা অনুসন্ধান করব। খেয়াল রাখতে হবে যে ক্লাসের সবকটি দলে প্রাকৃতিক বা সবকটি দলের সামাজিক উপাদান বাছাই না করে আবার প্রয়োজনে শিক্ষকের সহায়তা নিব। এই জন্য তথ্যদাতার কাছ থেকে তথ্য সংগ্রহের আগে আমরা নিচের ছকের প্রশ্নগুলো দলে আলোচনা করে কি করব, পূরণ করব। অর্থাৎ দেখো এখানে একটা ছক দেওয়া আছে যে তথ্য, অর্থাৎ ছক অনুসন্ধানী কাজে তথ্য সংগ্রহের আগে করণীয় কি কি। যেমন প্রশ্ন হতে পারে যে আমাদের অনুসন্ধানের বিষয়বস্তু কি কি, তারপরে আমাদের অনুসন্ধানের জন্য প্রশ্নগুলো কি কি, প্রশ্নগুলো অনুসন্ধানের জন্য উপযোগী কিনা, আমাদের অনুসন্ধানের তথ্যের উৎস কারা এবং আমাদের অনুসন্ধানের তথ্য সংগ্রহের পদ্ধতি কোনটি এবং আমাদের অনুসন্ধানের জন্য কত সময় ও বাজেট প্রয়োজন এবং আমরা তথ্য সংগ্রহের সময় তথ্যদাতার কাছ থেকে অনুমতি নিয়েছি কিনা, এই সকল কি করতে হবে, প্রশ্ন আগে আলোচনা করতে হবে। তো চলো আমরা এই প্রশ্নগুলোর একটু উত্তর দেখে নেওয়া যাক। তাহলে আমাদের সর্বপ্রথম যে প্রশ্নটা ছিল যে আমাদের অনুসন্ধানের বিষয়বস্তু কি ছিল, তার মানে বিষয়বস্তু ছিল মূলত হচ্ছে আমাদের এলাকার সামাজিক উপাদানের পরিবর্তন। আমাদের অনুসন্ধানের জন্য প্রশ্নগুলো কি কি হতে পারে, যে গত 20 বছরে এই এলাকার রাস্তাঘাটের পরিবর্তন এসেছে কি, তারপরে গত 20 বছরে এই এলাকার ঘর বাড়িতে পরিবর্তন এসেছে কি, তারপরে গত 20 বছরে এই এলাকায় শিল্প কারখানায় পরিবর্তন এসেছে কি, তারপর গত 20 বছরে এই এলাকায় শিক্ষা প্রতিষ্ঠানে পরিবর্তন এসেছে কি। অর্থাৎ এই সকল প্রশ্ন আমরা করতে পারি। তারপরে প্রশ্নগুলো অনুসন্ধানের জন্য উপযোগী কিনা, হ্যাঁ এগুলো অবশ্যই আমার উপযোগী। তারপরে যে আমাদের অনুসন্ধানের তথ্যের উৎস কারা, মূলত হচ্ছে কারা, এলাকাবাসী। তাহলে আমাদের অনুসন্ধানের তথ্য সংগ্রহের পদ্ধতি কোনটি ছিল, সরেজমিনে জরিপ করা। আমাদের অনুসন্ধানের জন্য কত সময় ও বাজেট প্রয়োজন ছিল, এক সপ্তাহে ধরলাম যে 4000 টাকা করে খরচ হয়েছে। আমরা তথ্য সংগ্রহের সময় তথ্যদাতার কাছ থেকে অনুমতি নিয়েছি কি, হ্যাঁ অবশ্যই নিয়েছি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো।
এবার তারপরে যদি আমরা একটু নিচে আসি, এবার আমাদের হচ্ছে দলীয় কাজ কত 3। তিনি কি বলতেছে আমাদের, যে এবার আমরা আমাদের সংগৃহীত তথ্য থেকে এলাকার সামাজিক উপাদান বা প্রাকৃতিক উপাদান কিভাবে ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করে তা আলোচনা করে নিচের ছকটি কি করব, পূরণ করব। আমরা যদি নিচের ছকটাকে একটু দেখি, যে এখানে কি থাকবে, সামাজিক উপাদান বা প্রাকৃতিক উপাদান থাকবে, এখানে হচ্ছে ঐতিহাসিক প্রেক্ষাপট আর এখানে হচ্ছে সাংস্কৃতিক প্রেক্ষাপট। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে এখানে আমাদের হচ্ছে প্রাকৃতিক উপাদান বা সামাজিক উপাদান, এখানে হচ্ছে ঐতিহাসিক প্রেক্ষাপটের মধ্যে কি কি থাকতে পারে, যে আমার অনুসন্ধানকৃত এলাকাটি ছিল চর অঞ্চল, তারা নদীতে মাছ ধরে এবং চরে প্রয়োজনীয় ফসল ফলিয়ে জীবিকা নির্বাহ করে এবং এখানে শিক্ষার পর্যাপ্ত সুযোগ সুবিধা থাকে না, যার কারণে ঐতিহাসিকভাবে প্রজন্মের পর প্রজন্ম শিক্ষার সুবিধা থেকে কি থাকে, বঞ্চিত থাকে। তারপরে সাংস্কৃতিক প্রেক্ষাপটের মধ্যে কি কি থাকতে পারে, যে চর অঞ্চলের জীবনযাত্রা, পোশাক পরিচ্ছদ, ঘরবাড়ি, ভাষা, রীতি ইত্যাদি অনুন্নত এবং তাদের মধ্যে যারা জেলে তাদের উৎসব, গান ইত্যাদি সাধারণ জনগোষ্ঠী থেকে ভিন্ন হয়ে থাকে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।